মানুষ বলে না, চোখে দেখতে ভূতে গেলাই। টিকটিকিটার হয়তো শখ ছিল মাছ হওয়ার, কিন্তু হয়ে গেছে টিকটিকি পরিবারের চাপে। এতদিন জায়েদ খানের বই ছিল, ভাবতাম যে কোন সময় ডিগবাজি দিয়ে ঘরে ঢুকে যাই। এখন টিকটিকির বই, কোন সময় লাফ দিয়ে পানিতে পড়ে যায়। আর ও দেখেন পানিতে কিভাবে বাইসা ছিল। মেবি ও ট্রেনিং প্রাপ্ত, সব জায়গাতেই পারে। ও সিলিং এর উপরেও পারে, আবার খোলা মাঠেও পারে। বাহ, সুন্দর।
টিকটিকি একটা বেশি একটা জিনিস, এটা খাড়াইছে একটা প্রাণী। আমি জিনিসটা একবারে পছন্দ করি না এটাকে। হ্যাঁ দেখেন আমার টেবিলটারে কি করছে, এই যে গড়ির উপরে, তারপরে এখানে, এই যে, তারপরে আবার জানলাতে। হ্যাঁ এই যে আমি মানে প্রতিদিন আমার টেবিল পড়া টেবিল পরিষ্কার করি। কালকে একসঙ্গে যাইতে হইব, কালকে আমরা সবাই মিলে যৌথ বাহিনী একসঙ্গে যাবো। আমার মাস্টার জানে আল্লাহ জানে বাইসা থাকে কিনা, আর পানিতে আমি হাত দিব কেমনে, পানি পরিষ্কার করতে হইব। অবস্থা দেখছেন নি? কালকে ইনশাল্লাহ আমরা সবাই মিল্লা যৌথ বাহিনীতে যাবো। হ্যাঁ এই ঘরে যৌথ বাহিনীতে নেমে যাবো, এই ঘরে যত তেলা পোকা টিকটিকি আছে সব একসঙ্গে হইব। আমার পানি কত কষ্টের পানি, আমি বৃষ্টির পানি টিষ্টির পানি মিলে টিলে আমি এখানে দিছি, পানি ময়লা পানি হয় যে এই কারণে আমার পানি নষ্ট করে দিছে। আমার মাছে জানি কি হয়, টিকটিকিতে তো অনেক ইয়াতে আপনার কি জানি করা তো অনেক মানে নোংরা একটা জিনিস, আসলে নোংরা কিছু থাকলে পানিতে তো এর সমস্যা হইব, কি করার।
এতক্ষণ এয়ার পাম্প চলছে এখানে।
হ্যাঁ যে মাছটা আমরা তো ভাবছিলাম মরে যাবে, আল্লাহ বাঁচাইছে মাছটারে। হ্যাঁ অনেক জীবাণু থাকে টিকটিকিতে, এটা জানেন আপনারা। মাছটা দেখছি কি পানির উপরে আইসা বারবার মানে শ্বাস নিতেছে, পানির নিচে একবার নামিয়ে না, এটা একবার উল্টে যেতেছে, ইয়া করতেছে। তারপর আমি যে বড় একুরিয়ামের অক্সিজেনটা আছে, এয়ার পাম্পটা আছে, এয়ার বলটা একদিন চালায় রাখছি, আমি রাত দুইটা চালায় রাখছি। হ্যাঁ তো এখন দেওয়া যাইতেছে একটু ভালোই মাছ না, মাছটা কই, এই যে টিকটিকিটা এখন এখানে ছিল, আমি এসে দেখি দিয়ে আমি আর মারতেইব, সবগুলো টিকটিকি মারতেইব, একটা রাখা যাবো না।